আজকে হচ্ছে রমজানের সাত নম্বর রোজা, বাজে এখন সকাল নটা পঁয়ত্রিশ। আমি যে রুমটা থাকি না, আমি এই রুমটা থাকি, আর একটা ওদিকে রুম আছে, দুটো ভিডিওতে হয়তো দেখেছো। এই যে রুমটা আছে না, এই রুমটা ভাই অনেকটা বড়, মানে বাড়ি হচ্ছে সাড়ে নয়, লম্বাই হচ্ছে আঠারো ফুট। কিন্তু এই রুমটা না ভাই একদম ফ্যান লাগানোর কোনো মানে যে যে যেখানে ফ্যানটা লাগানো হবে সেই জিনিসগুলো দেয়নি, বাট পয়েন্ট করা আছে। কিন্তু আমাকে এখন লাগাতে গেলে এসি লাগাতে হবে, কিন্তু আমি অতটা এখন খরচা করবো না, কারণ আমাকে একটা বিজনেস শুরু করতে হবে কিছুদিনের মধ্যে। তার জন্য কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে না আমি এই কুলারটা অর্ডার দিয়েছিলাম আঠাশ লিটারের, সেটা আজকে আসছে। ফোন করলো সকালে দশটার মধ্যে ঢুকে যাচ্ছি, তার জন্য আমি ভাই রেডি হয়ে বসে আছি, না হলে আমি নতুন হাট যাচ্ছিলাম। তো গাইজ এখন বাইরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ক্লাব, ক্লাবের সামনে তারা আসছে। ফোন করলাম, বলছে নাকি মঙ্গলগড়ে আছি। দেখা যাক আর কতক্ষণ লাগে। এক্সাইটেড।
এক্সাইটেড। আচ্ছা
এদেরকে ফোন করলাম, আমাকে সাড়ে নটা ফোন করেছে, বলছে দশটার মধ্যে চলে আসবো। বসে আছি বসে আছি, এখন বলছে এখন আধ ঘন্টা লাগবে। ওই লোকটাকে আমি বসিয়ে রাখবো, আমি এখন যেমন নতুন একটা আমার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করবো, আর ও যদি আসে তো ওকে আমি এখানে বসিয়ে রাখবো। বলে যাচ্ছি, এই যাচ্ছি, এই দাঁড়ান এই দাঁড়ান, ও যেরকম করেছে ওকে সেম করবো। সমস্যা লুবো কিসে
থলি থলি
চলে আছে, দেখা যাক।
দেখুন থলি ছিল কালকে
হুম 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 ছিঁড়ে যায় না তো, এটা অতটা মজবুত নয়।
আছে, যাও।
এবার তরমুজ লাল হলে আমার, সাদা হলে হয়।
সো ফাইনালি চলে এলো ফ্লিপকার্টের পার্সেল।
গাইস ওরা ভাই প্রোডাক্ট নিয়ে চলে এসছে। আমি ভাবলাম যে ওদেরকে দাঁড় করাবো, আর আমি নতুন একটা বাজার করে চলে এসেছি। বাজার এখন সাড়ে এগারোটা, আর এতক্ষণ ওদের পার্সেলটা এগারোটা, আর এখন পার্সেলটা আসছে।
তো ফোন কটা করেছিল?
ফোন করেছিল, প্রথম করেছিল নটা সাড়ে নটার সময়, দিয়ে দশটার মধ্যে যাচ্ছি। তারপর দশটার সময় ফোন করলাম, বলছে এক সাড়ে দশটার মধ্যে যাচ্ছি, এখন এগারোটা হয়ে গেল।
বাদ যা।
ওদের ভরসায় বসে থাকলে আমার পুরো লল হয়ে যেত আজকে।
হ্যাঁ তো
গাইস ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর
ওপেন করছি।
হুম হুম হুম
চার হাজার দুশো ন টাকা।
ওরা তো একবার আনবক্সিং করলো, এরপর আমি করবো, রিভিউ দেবো, রিভিউ। এখন নিয়ে চলে এসেছি। এটার ভিতরে এটার দাম নিয়েছে ভাই চার হাজার দুশো ন টাকা, এটা অফার প্রাইস ছিল। কেমন কি কন্ডিশন আমি জানি না, কিছুদিনের জন্য মানে ইউজ করার মতো আমার হলেই হবে, কারণ আমি সবসময় অতটা চালাই না। পরে এসি এখন আমাকে পুরো এইটা চেঞ্জ করতে হবে। আর এই ঘরটা আমার অনেক রকম করার প্ল্যান আছে, এটা ফল সিলিং করবো, তারপরে এসি লাগাবো, মানে এখন অনেক দিনের ব্যাপার আছে, ঠিক আছে। তা করতে করতে ভাই গরম যে পড়ে যাচ্ছে হবে না, তার জন্য এটা নিয়ে নিয়ে নিলাম আপাতত হবে। তখন বাইরে পড়ে থাকবে, বাইরে পড়ে থাকবে মানে নিচে। তো আহ এটা হচ্ছে মেন কুলার, ঠিক আছে? তো এটাকে কেটে আনবক্সিং করতে হবে। ভাই প্যাকিং যে করেছে ওরা না, বাট সব ঠিকঠাকই আছে। এটা চাকা লাগালে আর একটু হাইট হবে, এতটা বল, এতটা
হুম, কতটা হবে?
আর আর একটু হাইট হলে ভালো হতো আমার, তাই ব্যবস্থা ঠিক করে নেবো। চলো, প্রথমে দিয়েছে একটা ম্যানুয়াল, এটা কি কীরকম কি কাজ সেটা এখানে লেখা আছে, দেখে নাও। পাঁচটা পাখা পাখা আছে, কিন্তু কতটা জোর কতটা আওয়াজ দিবে সেটা জানি না। শুনছি নাকি এর আওয়াজ খুব ভালো, সাইলেন্ট মোড আছে। ফ্লিপকার্টে যখন কিনলাম তখন দেখলাম, এখন দেখা যাক। চলো সব ঠিক আছে, কিন্তু ওয়ারেন্টি কার্ডটাতে কোনো কিছু লেখাই হলো না। এখানে একটা বার করে দিয়ে দিয়েছে, এখানে কি ওয়ারেন্টি অ্যাকসেপ্ট আছে এর সাথে? চলো এখন এটাকে, আর এর সাথে দিয়েছে চারটে চাকা, এটাকে এদিক ওদিক করা হবে। এটা ভাই বেস্ট পয়েন্ট, যে ট্রলি ব্যাগে হয় না, ঠিক সেম অপশানটা খুব ভালো হয়ে গেল, এরকম লেগে গেল, টাইট দিতে হবে না, এটা খুব ভালো জিনিস।
হুম
আর এটা করার বেস্ট পয়েন্ট হলো এরকম, চারিদিকে তোমার যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবে। চলো এখন এটাকে স্টার্ট করে দেখা যাক। প্রথমে একে নর্মাল ভাবে চালিয়ে দেখবো, তারপর জল ভরে দেখবো। না মোটামুটি বেশ ভালোই হাওয়া হয়। এটা তো এটা তো লোতে আরামসে এরকম করে সাউন্ড অতটা নেই, আরাম করে থাকা হবে। এটা নর্মাল, ঠিক আছে। এবার এটা সুইং করা হবে, হাওয়াটা কিন্তু ঠান্ডা।
হুম,
এটা যদি সুইং করি, এটা কুল মোড, কুল মোডে করলে না সেই ইয়েটা লাগবে, জল লাগবে, সেটা তো কোনো নিয়ে আসেনি। এরপরে ঢেলে দেখবো। যাই হোক, এটা কোয়ালিটি তো আজকের মতো তো ভালো। এখন দুদিন চালাবো, তারপর তোমাদের থেকে কিনতে চাও কমেন্ট করবে, তাহলে আমি তারপর রিভিউ। গাইস আর আজকে এটার হবে ওয়াটার টেস্ট, যেটা কালকে বলেছিলাম কিন্তু কাল করতে পারিনি। চলো এখন এক বালতি জল আনি, তারপর এখানে ঢালবো, ঢেলে দেখবে এটা ওয়াটার মানে যেই জলটা দেবো না সেটা কেমনভাবে বের হয়। আর হাওয়া কিন্তু ভাই অনেক তেজ, এটা একদম লো মোডে চলছে, লো। আরে সুইং যেটা আছে না, সুইংটা কিন্তু হ্যাভি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে।
ওই কই হচ্ছে রিমোট
এই তো খোলা কি দেখবি তো এই এইটা কত লিটার জানি না, কিন্তু আমার যে কুলারটা আছে না, কুলারটা হচ্ছে আঠাশ লিটার, যাই হোক দশ লিটার হবে। চলো আট লিটার পানি নিয়ে যাচ্ছি, এটা এখন ঢালবো।
চার হবে না। হ্যাঁ,
এই সুন্দর একটা আওয়াজ আসছে ভিতর থেকে, ফুল হয়ে গেছে, স্টার্ট করে দেখা যাক। প্রথমে অফ থাকুক এটা, এটা নর্মাল, দেন কুল। হ্যাঁ আসছে আসছে। সত্যি ভাই কাজ আছে। এইদিকে দেখো আস্তে আস্তে যখন কিন্তু এইগুলো ভিজে গেল, এটা ভিজে গেল, এটা কিন্তু ভিজে ছিল না। যত ভিজছে না তত ঠান্ডা বেশি হচ্ছে। আ ঠান্ডা আছে ভাই, কাজ আছে বলতে হবে। সিরিয়াসলি ভাই এত কম দামে এত ভালো প্রোডাক্ট পাওয়া যাবে না। আমি ভাই ওখানে আমাদের কারেন্টের মিটারটাও দেখে এলাম, এটা কি ভাই এসি থেকে ডিসি করবে কারেন্টটা। আর ওখানে দেখে এলাম মিটার ভাই মানে অনেকক্ষণ পর পর একটা করে লাইট জ্বলছে। যাই হোক ব্যাটারি মানে কারেন্টও অত খায়নি। ট্রাই করতে পারো কম দামে একটা ফ্যান কেনার থেকে এটা কিনা। জলটা যেটা দিলাম আঠাশ লিটার জল তোমার মোটামুটি সাত সাত ঘন্টা হামেশাই দিয়ে দেবে। চলো এই ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.